আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সব বাঙালি খাবারের আয়োজন নিয়ে। অনেক দিন ধরেই ইচ্ছে করছে কচু শাক দিয়ে চিংড়ি মাছ খাওয়ার, কিন্তু দেখা যায় যেদিনই বাজারে যাওয়া হয় কচু শাকটা ওইভাবে ভালো ফ্রেশ পাওয়া যায় না। তো লাকিলি আজকে পেয়ে গেলাম। আর এখানে আলুগুলো ছুলিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করব। আমি সিলেট থেকে আমার মা পাঠিয়ে দিয়েছিল বাইমের শুটকি। আর কচু শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার বাচ্চারাও খুব পছন্দ করে খায়। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, খুবই অমৃত লাগে। আর এই যে একটা স্পেশাল মশলা দেখছেন, এটা হলো আমার স্পেশাল বানানো যে মশলা, এটা আমার বাচ্চাদের খুব পছন্দের একটা মশলা। যাই হোক, আমার কচু শাক রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে। এখন আমি একটু লেবুর রস দিয়ে দিব, যাতে চুলকায় না। অনেকের আছে না যে চুলকায় অনেক কচু ভালো না হলে। আর একটু সরিষার তেল, যেটা আমার এক সময় ছিল খুবই অপছন্দের, বাট ওই যে বলে না যে সংস্পর্শে মানুষ অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, কারণ আমার শ্বশুরবাড়ি এবং আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। এই যে বাইমের শুটকিটাও একটু ভেজে নিচ্ছি। যদি তেলে ভেজে নেওয়া হয় তাহলে শুটকির যে একটা মানে ব্যাড স্মেল থাকে ওইটা থাকে না। এখন এক এক করে সব মশলা দিয়ে কষিয়ে তারপর দিয়ে দেব। আর ইদানিং আসলে আমি একটু ব্যতিক্রম ভিডিও বানাচ্ছি, কারণ আমার না হোম ডেকোরের ভিডিও করতে করতে আমার নিজের কাছে নিজেকে একটু সাইকো মনে হচ্ছে। তো এই জন্য ভাবলাম যে একটু ডিফারেন্ট ভিডিও বানানোর চেষ্টা করি। যদিও আমাদেরকে ফেসবুক সাজেস্ট করে যে আমরা একই রিলেটেড ভিডিও, মানে কন্টেন্ট রেডি করার জন্য, বাট জানি না। যাই হোক, এখানে মাংসগুলোও আমি একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আমি এখন ইদানিং যেহেতু আমি আগুনে খুব একটা সময় স্টে করি না, এই জন্য আমি চেষ্টা করি ম্যাক্সিমাম খাবারগুলো একটু ম্যারিনেট করে রান্না করতে। কারণ আমার বলছিলাম যে স্কিনে একটু অ্যালার্জির সমস্যা, এই জন্য ডাক্তার বলছে অ্যাটলিস্ট 6টা মাস আগুন এবং রোদ থেকে একটু দূরে থাকার জন্য। তো এইভাবেই আমি এখন রান্না করি। আর এই যে শুটকিটা, এটা তো আমাদের বাসার খুব পছন্দের, বিশেষ করে আমার বাবার এইভাবে আলু ছুলিয়ে রান্না করে, সরি, আমার বাবার এবং আমার ইমিডিয়েট বড় ভাইয়ের। আমি রান্না করলে ওদেরকে খুব মিস করি, খুব। আমার হাতের এই শুটকির তরকারিটা আমার ইমিডিয়েট ভাই খুব পছন্দ করে। ও আমার বাসায় আসলেই বলবে এটা খাওয়ার জন্য। এই কাসকি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম। কাসকি মাছটা ইদানিং বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করি, কারণ কাসকি মাছটা খাওয়া খুব দরকার। আর এই তো আমার পরিবেশনের পালা। আর এই শখের হাঁড়িগুলো আমি গতকালকে নিয়ে আসছিলাম।